Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে তো জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে তোমরা বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে নামবে। আর যদি শিয়ালদা থেকে আসছো সেখান থেকে এই দোকানটি হাঁটা পথ। যদি তোমাদের দোকান খুঁজতে অসুবিধা হয় তবে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু সীতাহার, কিছু পার্লের সীতাহার, কিছু নর্মাল গোল্ডের সীতাহারের কালেকশন দেখাবো। তোমরা অনেকদিন ধরেই বলছিলে আমায় কমেন্ট করে যে তোমরা কিছু সীতাহারের কালেকশন দেখতে চাও, তো সেই কালেকশন নিয়ে আজকে চলে এসেছি আমরা গোল্ড জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডসে। দেখে নাও, ফার্স্টে খুব সুন্দর একটা পার্লের লহরি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনটা যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র 3 গ্রাম 320 মিলি, 3.320 গ্রামে এরকম সুন্দর একটা তোমরা পার্লের লহরির ডিজাইন পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের অ্যাপ্রক্সিমেটলি 27,200 টাকা, 27,200-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গয়নার দাম কিন্তু মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করেই বলা হচ্ছে। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর পার্লের উপরে তোমাদের লহরির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভারী সুন্দর ডিজাইনটা যাচ্ছে। দেখে নাও, রেড কালারের পার্ল দিয়েও খুব সুন্দর ডিজাইনটা করা রয়েছে, রেড ক্রিস্টাল দিয়ে, তার সাথে হোয়াইট পার্ল তো রয়েছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র 4 গ্রাম 200 মিলি, 4.200 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে 34,200 টাকা, 34,200। তোমরা যে কোনো রকমের কাস্টমাইজেশন কিন্তু এই সমস্ত গয়নাগুলোতে করে নিতে পারো। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছে, এটা একটা ট্র্যাডিশনাল মোটিভে কিন্তু সীতাহারের ডিজাইন গেছে। খুব সুন্দর একটা পেন্ডেন্টের ডিজাইন, তার সাথে মাঝখানেও দেখো গোল্ডের ওয়ার্ক যাচ্ছে এবং টোটাল 4 লেয়ারের একটা কাজ যাচ্ছে সীতাহারের। খুবই সুন্দর লাগছে এই গয়নাটাকেও দেখতে। এটার ওয়েট চলে যাচ্ছে তোমাদের মাত্র 5 গ্রাম 300 মিলি, 5.300 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 43,000 টাকা, 43,000-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। গোল্ড জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডস কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা অ্যাভেলেবেল রেখেছে। তোমরা যারা ঘরে বসে কেনাকাটা করতে যাচ্ছ তারা কিন্তু এই সমস্ত গয়নাগুলো ঘরে বসে নিয়ে নিতে পারো। প্যান ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা সীতাহারের ডিজাইন, ওয়েট 5 গ্রাম 800 মিলি, 5.800 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 47,000 টাকা, 47,000-এ তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে সীতাহারের মধ্যে। দেখে নাও জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর গেছে।
একটা এক্সক্লুসিভ কালেকশন এবং লাইট ওয়েটের মধ্যে 4 লেয়ার পার্ল দিয়ে 5 গ্রাম 260 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 42,700 টাকা, 42,700-এ এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছে। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে তারা কিন্তু মাত্র 399 মেকিং চার্জে গয়নাগুলো পেয়ে যাবে। নেক্সট দেখো যে কালেকশনে দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে গোল্ড জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডসের। জাস্ট দেখো ডিজাইনটা পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা সীতাহারের কালেকশন যাচ্ছে, পেন্ডেন্টের ডিজাইনটা বিশেষ করে খুবই সুন্দর গেছে। এক্সক্লুসিভ একটা কালেকশন যাচ্ছে, ওয়েট যাচ্ছে 6 গ্রাম 300 মিলি, 6.300 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 51,000 টাকা, 51,000-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সীতাহারের ডিজাইন। নেক্সট দেখো আরও একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর একটা ডিজাইন গেছে। দেখো পেন্ডেন্টের ডিজাইনটা কি দারুণ, 4 লেয়ার পার্ল দিয়ে ডিজাইনটা করা রয়েছে। তোমরা যদি চাইছো হোয়াইট পার্লের সাথে কিছু ক্রিস্টাল কম্বিনেশন করবে বা জারকান বিডস দিয়ে কম্বিনেশন করে ডিজাইনগুলো নেবে, তো সেক্ষেত্রে সেটাও নিতে পারো। এটার ওয়েট 6 গ্রাম 360 মিলি, 6.360 গ্রাম, দাম চলে যাচ্ছে 51,500 টাকা, 51,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা পার্লের সীতাহারের ডিজাইন। নেক্সট দেখো যে কালেকশনে দেখাচ্ছি, এটা একটা নর্মাল গোল্ডের সীতাহার বা লং চেনও বলতে পারো, মানে লং হারও বলতে পারো, লং নেকলেস বলতে পারো। খুবই সুন্দর এই ডিজাইনটা যাচ্ছে, 14 গ্রাম 60 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, 14.060 গ্রামে যাচ্ছে এই সুন্দর ডিজাইনটা। দাম চলে যাচ্ছে 1,12,500, 1,12,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা লং নেকলেস বা সীতাহারের ডিজাইন, শুধুমাত্র গোল্ড জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডস থেকে। নেক্সট ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একটু হেভি ওয়েটের মধ্যে ডিজাইনটা যাচ্ছে। তোমাদের ভালো করে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম 2 লেয়ারের একটা সীতাহার যাচ্ছে, খুব সুন্দর লাগছে, বিয়েতে ক্যারি করার জন্য একদম আদর্শ বলতে পারো। বেশ লম্বার মধ্যে যাচ্ছে, ওয়েট যাচ্ছে 20 গ্রাম 530 মিলি, 20.530 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে 1,64,200 টাকা, 1,64,200-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সীতাহারের কালেকশন। নেক্সট দেখে নাও তোমাদের যে সীতাহারটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা খুব সুন্দর হেভি ওয়েটের মধ্যে সীতাহারের ডিজাইন যাচ্ছে। এটা 2 লেয়ারের সীতাহার যাচ্ছে এই কালেকশনটাও। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর গেছে, দারুণ একটা কালেকশন যাচ্ছে। দেখো বেশ লম্বা লেন্থের মধ্যেও যাচ্ছে, ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র 15 গ্রাম 860 মিলি, 15.860 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 1,26,900 টাকা, 1,26,900-এর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও একটা খুব সুন্দর গিনি মোটিভে তোমাদেরকে সীতাহারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একদম খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন বলতে পারো, পুরোটাই গিনি মোটিভে গেছে, বেশ লম্বা লেন্থের মধ্যেই গেছে। ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর সীতাহারটা তোমাদের মাত্র 21 গ্রাম 430 মিলি, 21.430 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 1,71,400 টাকা, 1,71,400-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা সীতাহারের কালেকশন। নেক্সট দেখে নাও যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন যাচ্ছে, একটু হেভি ওয়েটের মধ্যে এই ডিজাইনটা করা রয়েছে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর গেছে, জাস্ট অনবদ্য একটা নেকলেসের মানে পেন্ডেন্টের ডিজাইনটা যাচ্ছে এবং চেনের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর এবং বেশ আকর্ষণীয়। ওয়েট যাচ্ছে 25 গ্রাম 780 মিলি, 25.780 গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 2,06,200 টাকা, 2,06,200-এ এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এবার দেখে নাও তোমাদের একটা লম্বা টাই চেনের ডিজাইন দেখাচ্ছি। টাই চেনটাও সীতাহারের মতো দেখতে লাগছে ঠিকই, কিন্তু দেখো তো গলায় প্যাচ দেওয়া রয়েছে, ফলে লেন্থটা কতটা বড় তোমরা বুঝতেই পারছো। খুব সুন্দর একটা টাই চেনের হেভি ওয়েটের ডিজাইন, যারা হেভি ওয়েট চাইছো তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারো। ওয়েট যাচ্ছে 35 গ্রাম 240 মিলি, 35.240 গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম চলে যাচ্ছে 2,81,900 টাকা, 2,81,900। এরকম এক্সক্লুসিভ একটা টাই চেনের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ গোল্ড জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডস থেকে। নেক্সট দেখে নাও তোমাদের আরও একটা খুব সুন্দর লং সীতাহারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এই ডিজাইনটাও লাগছে, জাস্ট দেখো কি দারুণ একটা কালেকশন, একদম এক্সক্লুসিভ একটা পিস যাচ্ছে গোল্ড জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ডসের। এই এক্সক্লুসিভ পিসটার ওয়েট এবং দামটা আমি বলছি না, তোমরা গেস করো এটার ওয়েট কত হতে পারে। আর যদি ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো, তোমাদের বলে দেওয়া হবে। নেক্সট দেখে নাও যে এক্সক্লুসিভ পিসটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করবো, সেটা রয়েছে এরকম সুন্দর দেখতে একটা টু লেয়ারের চোকার কাম সীতাহার। মানে এরকম টাইপের ডিজাইন সত্যি দেখাই যায় না যে এরকম টাইপের ডিজাইনও হয়, যেটাতে চোকার কাম একটা সীতাহার, একটা গলার চোকারও পাচ্ছ প্লাস সীতাহার পাচ্ছ একটা সিঙ্গেল ডিজাইনের মধ্যে। মানে এই একটা ডিজাইন ক্যারি করলে তোমাদের আর কিন্তু নেকলেস বা কিছু পরতে হবে না, শুধু এটাতেই কিন্তু তোমার পুরোটাই হয়ে যাবে, পুরো গলা ভরা লাগবে। এটার ওয়েট মাত্র 27 গ্রাম 800 মিলি, 27.800 গ্রামে এরকম একটা চোকার কাম সীতাহারের ডিজাইন পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে 2,22,400, 2,22,400-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা কালেকশন। তো এটাই ছিল আমার দেখানো ভিডিও লাস্ট কালেকশন। প্রচুর কালেকশন আর দোকানে অ্যাভেলেবেল, তার জন্য দোকানে ভিজিট করতে হবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর যদি আমাদের পাশে দাঁড়াতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবে না।